আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে দুপুরে যা যা রান্না করলাম সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে পোলাও রান্না করলাম, তারপর ডিম ভাজি করেছি, তারপরে হচ্ছে ফুলকপি আলু গাজর দিয়ে পরে একটা ভাজি করে নিয়েছি। এই তো আজকে দুপুরে এরকম অল্প কিছু করে নিয়েছি। পরে আমি হচ্ছে আজকে তেমন বেশি কিছু দেখাবো না আপনাদেরকে, শুধু একটু রান্নার ব্লগই দেখাবো। যেহেতু আমি অন্যান্য কাজ করেছি সেগুলো আর আপনাদের সামনে দেখালাম না, কারণ এদিকে হচ্ছে বাচ্চারা স্কুল থেকে এসে তাদেরকে টাইম মতো সব কিছু রেডি করে দিতে হয়, আরও অন্যান্য কাজ থাকে। আমার যেহেতু কাজের লোক নেই, তো সেজন্য আমার সব কিছু একা করা লাগে। এই তো আপনাদের সাথে এগুলো আমি যতটুকুই পারি আমি শেয়ার করি। তারপরে হচ্ছে আজকে আবার একটু মাছের ভর্তা করব। তো আমার বড় ছেলে আবার মাছের ভর্তাটা পছন্দ করে, তো ওর জন্য একটু ভর্তা করে নিলাম। তো সেই জন্য আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। লাগে ভর্তার মধ্যে তো মরিচ, তারপরে ধনে পাতা, পেঁয়াজ দিয়ে এগুলো দিয়ে তারপর আমি একসাথে করে মিক্স করে নিয়েছি। তো আজকে দুপুরে আমাদের এগুলাই ছিল। আর পোলাওটা হচ্ছে কি, আমার বাচ্চারা পোলাওটা পছন্দ করে, ডিম ভাজি পছন্দ করে, তো সেজন্য তাদের জন্য প্রায় সময় পোলাও করা হয়। তারা তিনজনই ছোট যেহেতু, তারা এগুলাই পছন্দ করে। তো আমার ভর্তাটা হয়ে গেছে। এখন ওরা স্কুল থেকে আসবে, তো ওরা খাওয়া দাওয়া করে আবার প্রাইভেটে চলে যাবে। তো এইদিকে আমি হচ্ছে আবার আমি একটু পরে খাবো দুপুরের খাবারটা, ওদের জন্য আমি টেবিলে রেখে দিয়েছি। আমি হচ্ছে কাপড় ধুয়ে নিয়েছি অনেকগুলা, তো কাপড় ছাদে দিব, তো সেই জন্য আমি তো চানাচুর বিস্কিট আনা হয়েছিল সকালে, তো সেগুলা গুছায়া রাখলাম। পরে এগুলা গুছিয়ে এদিকে আবার শুকনা মরিচ আনছিলাম, এগুলাকেও বয়ামে রেখে দিয়েছি। তারপরে আটা আনছিল, সেগুলোকেও আমি কন্টিনে রেখেছি। তো এগুলা গুছিয়ে পরে আমি হচ্ছে একটু ছাদে যাব, ওইখানে কাপড়গুলা দিয়ে তারপরে হচ্ছে আমি আমার দুপুরের খাবার খাবো। আমার খাবার খেতে প্রায়ই লেট হয়ে যায়, কারণ আমি একা একা কাজ করি, সেজন্য আমার মানে লেট হয়ে যায়। এদিকে হচ্ছে আবার আমি যে বিছানার চাদরগুলা ধুয়ে দিয়েছিলাম, তো এগুলা ধুইছি দিয়ে তো, আর এখন এগুলা মানে নতুনগুলো আবার বিছিয়ে তারপরে হচ্ছে আমি উপরে চলে যাব ছাদে। এই তো এগুলা গুছিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে আমি ছাদে গেলাম। আমার প্রায় বিকেল হয়ে গেছে ছাদে যেতে যেতে। তো দেখি কি একদম সবার কাপড় চোপড় নিয়ে গেছে। আরেকবার আসছিলাম তখন ওদের সবার কাপড় ছিল অন্যান্য লোকজনের, তা এখন খালি হয়েছে। আমার যেহেতু আজকে বেশি কাপড় ধোয়া হয়েছে, তো আমি পরে আসছি, আইসে এই তো ছাদে কাপড়গুলো দিয়ে দিলাম। তো আমি কাপড় নেড়ে তো নেমে যাচ্ছি। তো নেমে আমি আমার খাবার খেতে বসলাম। তো আমি ভাজিটা আমি টেবিলে দেই নাই, তো এখন আমি খাইতে বসবো, তো সেজন্য এই তো ছাদ থেকে নেমে এসে আমি খাইতে বসলাম। তো আমার প্রায় একদম সন্ধ্যা হয়ে গেছে আজকে খেতে খেতে, কারণ আমার অনেকগুলা কাপড় ধুয়েছি, তো এগুলা সব কিছু কমপ্লিট করার পরে আমার খাইতে বসছি, তো সেজন্য আমার লেট হয়ে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো যারা আমার এই ভিডিওটিতে নতুন দেখতেছেন তাদেরকে বলছি, আপনারা সবাই প্লিজ একটি লাইক করে দিয়ে আমার ভিডিওটিকে কন্টিনিউ করে দিয়েন আর আমার পাশেই থাকবেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এতটুকুই। আল্লাহ হাফেজ।